অনুরাগের ছোঁয়া আজকের পর্ব। আজকের পর্ব শুরু হয় সেনগুপ্ত পরিবারে। রূপার গর্ভধারণের খবরে সবাই আনন্দে ভরে ওঠে। দীপা আবেগা বলে ওঠে, তাহলে কি আমি নতুন অতিথিকে দেখতে পাব না? রূপা মিষ্টি হেসে জবাব দেয়, কেন পাবেন না মা, আমার সন্তানকে আপনি অবশ্যই দেখতে পাবেন। আবার এই পৃথিবী আপনাকে নতুন করে দেখতে দেবে। এমন সময় বাড়িতে প্রবেশ করে অবিনাশ। দীপা তার উপস্থিতি বুঝেই বলে ওঠে, এটা অবিনাশ এসেছে, তাই না? অবিনাশ এসে বলে, চোখে না দেখেও এতটা ঠিকভাবে অনুমান করছেন মানে তো সব ঠিকই আছে। কিন্তু দীপা অবাক হয়ে বলে, আপনার গলায় কেমন অদ্ভুত লাগছে, আপনি কি অসুস্থ? তখন সূর্য মজা করে বলে, আমি একজন কার্ডিওলজিস্ট। দীপা যোগ করে, না, তুমি শুধু কার্ডিওলজিস্ট নও, তুমি বেস্ট কার্ডিওলজিস্ট। রূপা মায়ের কথায় হেসে বলে, শুধু বেস্ট নয় মা, আমার বাবা তো সেরা ডাক্তারদের মধ্যে সেরা। অবিনাশ রূপার মাথায় হাত রেখে আশীর্বাদ করে বলে, নতুন অতিথিকে নিয়ে ভালো থেকো, আমার শুভকামনা সবসময় তোমাদের সঙ্গে থাকবে। এরপর অবিনাশ সূর্যকে বাইরে ডেকে নেয়। একান্তে সে জানায়, আমি সবার সামনে বলতে চাইনি, আমি ক্যান্সারের শেষ পর্যায়ে চলে এসেছি। আগে থেকেই হৃদরোগ ছিল, আর এখন সময় খুব বেশি নেই, হয়তো কটা দিনই হাতে আছে। সে আবেগে বলে, দীপা আমার সবচেয়ে প্রিয় বন্ধু। আমি যতই অভিমান করি না কেন, দীপা কখনো দূরে যায়নি। তাই আমার শেষ ইচ্ছা, আমার চোখ দুটো দীপাকে দিয়ে যাই। যদি ভাগ্যেও না থাকে, অন্তত ওর চোখে আমি তোমাদের প্রেমের গল্পটা শেষ পর্যন্ত দেখতে চাই। অবিনাশের কথা শুনে সূর্যের চোখে জল এসে যায়। সে বলে, আমি আপনাকে কি বলবো বুঝতে পারছি না, আপনি আমারও খুব কাছের মানুষ হয়ে গেছেন। অবিনাশ শান্তভাবে জবাব দেয়, কষ্ট পেও না, শুধু প্রতিশ্রুতি দাও দীপার যত্ন নেবে। এ কথা বলে সে ধীরে ধীরে সরে যায়। এমন সময় হঠাৎ এক বৃদ্ধা মহিলা এসে সূর্যকে অদ্ভুত ভবিষ্যৎবাণী করে বলে, তোমাদের জীবনে ভয়ানক প্রলয় নেমে আসছে, সব শেষ হয়ে যাবে। সূর্য বিস্মিত হয়ে জানতে চায়, আপনি কে, কেন এমন বলছেন? কিন্তু কথা শেষ হবার আগেই হঠাৎ রুডি তার গাড়ি দিয়ে সূর্যকে ধাক্কা মেরে ফেলে যায়। পরের দৃশ্যে দেখা যায় পুলিশ অফিসার অবিনাশকে ফোনে জানাচ্ছে, ওই মহিলাকে আমরা গ্রেপ্তার করেছি, তবে তার ছেলে পালিয়ে গেছে, আমরা চারদিকে ফোর্স পাঠিয়েছি। অবিনাশ আতঙ্কিত হয়ে বলে, রুডির টার্গেট সরাসরি সেনগুপ্ত বাড়ি, দয়া করে যত দ্রুত পারেন ফোর্স পাঠান। অন্যদিকে বাড়িতে দীপা অপেক্ষা করছে। সূর্য ফিরে না আসায় সে উদ্বিগ্ন হয়ে বলে, এতক্ষণে ডাক্তারবাবু ফিরল না কেন? তখন কৃষ্ণ বলে, মা, তুমি চিন্তা করো না, আমি গিয়ে দেখে আসছি। সোনা বলে, দাদা, আমিও তোমার সঙ্গে যাব।
রাস্তায় গিয়ে সূর্যকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। সোনা বাড়িতে ফোন করে উর্মিকে খবর দেয়, বাবা অ্যাক্সিডেন্ট করেছে, কিন্তু মা আর রূপাকে যেন কিছু বলো না। উর্মি খবর পেয়ে চুপচাপ হাসপাতালের দিকে রওনা হয়। হাসপাতালে সূর্যকে দ্রুত আইসিইউতে নেওয়া হয়। ডাক্তার সোনার দিকে তাকিয়ে থাকে। সোনা জিজ্ঞেস করলে ডাক্তার জানায়, আমরা আপনার বাবাকে বাঁচাতে পেরেছি, কিন্তু উনি কোমায় চলে গেছেন। এক ঘন্টায় জ্ঞান ফিরতে পারে, আবার এক বছরও লাগতে পারে, নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। কথা শুনে সোনা অজ্ঞান হয়ে পড়ে যায়। ডাক্তার তাকে ধরে বলে ওঠে, অলি, তুমি ঠিক আছো? সোনা বিস্ময়ে জিজ্ঞেস করে, তুমি কে? আমি তো তোমাকে চিনতে পারছি না। ডাক্তার হেসে বলে, আমি আরিয়ান, যাকে তুমি একদিন I love you বলেছিলে। সোনার চোখ বিস্ফারিত। তুমি সত্যি আরিয়ান?